ইরাদ কি আমাকে ডিভোর্স দিয়ে দিবে? আমি তো তার জীবনে কোনো ধরনের হস্তক্ষেপ করি না, নিজের মতো থাকি, তার প্রতিটা প্রয়োজনের খেয়াল রাখার চেষ্টা করি। এক প্রকার তার সব কিছুই মেনে নিয়েছি, কারণ মা বাবাকে আর কষ্ট দেওয়া যাবে না। একবার অনেক বেশি কষ্ট পেয়ে গিয়েছে, এখন যদি আবার আমার জন্য একই কষ্ট পায়, তারা তো এটা মেনে নিতে পারবে না, সহ্য করতে পারবে না। ছোটো মেয়ে ডিভোর্স কিভাবে তারা সহ্য করবে? আমি এখন কি করব? আল্লাহ পাক আমাকে পথ দেখান। একটু পরেই ইরাদ ঘরে আসলো। রুহি, অনেক দিন হলো তুমি তোমার বাবার বাড়ি যাও না, একটা কাজ করো, কালকের বাবার বাড়ি চলে যাও, কিছুদিন বেরিয়ে আসো। কেন, কোথাও যাবে তুমি? হ্যাঁ, একটু কাজ আছে, তুমি 4-5 দিনের জন্য যাও, আমি ফিরে তোমাকে বাড়ি নিয়ে আসবো। আচ্ছা। রাতে খাওয়া দাওয়া শেষ করার পর রুমে চলে আসলাম। দেখি ইরাদ সব প্যাকিং অলরেডি করে ফেলেছে। আমি কিছু বললাম না, নিজের প্যাকিংগুলো আস্তে আস্তে করতে শুরু করলাম। ইরাদ পারতো এখনই আমাকে বলে দিতে কথাগুলো, সে আসলে কি চাচ্ছে। 12টার দিকে ইরাদের ফোনে যথারীতি কল আসলো। সে ফোনটা নিয়ে ব্যালকনিতে চলে গেল, আমিও তার পিছন পিছন গেলাম। দেখি সে বলছে, হ্যাঁ দোস্ত, এই দিনটার জন্যই আমি যে কত বেশি অপেক্ষা করেছি তোকে বলে বোঝাতে পারবো না। ফাইনালি মায়া কালকের বউ সাজবে, আমি মায়াকে বউয়ের সাথে দেখব, নতুবা সমাজের স্বীকৃতি পাবে, বাবার পরিচয় বড় হবে। হ্যাঁ, রুহিকে এসব জানানো হয়নি এখনও, কিন্তু জানিয়ে দিব আগে বিয়েটা হোক, এরপরে না হলে এসব মেনে নাও নিতে পারে, ওর জন্য অনেক বড় একটা ধাক্কাও হতে পারে। তাই সব ঠিকঠাক হবার পরেই ওকে জানাবো আমি। আচ্ছা দোস্ত, এখন ঘুমাতে যাই, আজকে অনেক ঘুম পাচ্ছে। সব মিলিয়ে ইরাদের কথাগুলো একত্রিত করে বুঝতে পারলাম ইরাক কালকে মায়াকে বিয়ে করে নিয়ে আসবে আর আমাকে বাবার বাড়ি এজন্যই পাঠিয়ে দিতে চাচ্ছে। না আর না, এভাবে আসলে কারোর সাথে থাকা যাবে না। আমি এক ঘরে সতীনের সংসার করতে পারবো না। যা হবার হবে, ইরাদকে ডিভোর্স দিয়ে দিব। ইরাদ আজকের একটার মধ্যেই ঘুমিয়ে পড়লেন। তার চোখে মুখে খুব প্রশান্তি দেখা যাচ্ছে, মনে হচ্ছে অনেকদিন পরে এরকম শান্তির ঘুম, টেনশনমুক্ত ঘুম দিতে পেরেছে। আর আমার আজকের আবারও ঘুম নেই। ঠিক 4 মাস আগে যেমন একটা ভয়াবহ নির্ঘুম রাত কাটিয়েছিলাম, আজ ঠিক তেমন আর একটা রাত কাটছে। পাহাড়ের মতো কি যেন মনে হচ্ছে আমার বুকের ভেতর চাপা দিয়ে আছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে আমার। এই 4 মাসের সংসার জীবনের সমাপ্তি আজকে ঘটতে যাচ্ছে। কাল থেকে আমি আর ইরাদকে পাবো না, আর ইরাদকে কখনো এত কাছ থেকে দেখা হবে না।
আমি মানে ইরাদকে মন থেকে গ্রহণ করে নিতে পারিনি কখনো, কিন্তু শত হলেও তো আমার স্বামী। কেমন যেন একটা অজানা বাঁধনে বেঁধে গেছে মনটা। কাল থেকে হয়তো এই বাঁধনটা ছুটে যাবে, কিছুদিন পরে হয়তো ডিভোর্স হয়ে যাবে। সারা রাত জাগলাম, চোখ দিয়ে পানি পড়ছে। ঘরগুলো ঘুরে দেখলাম, ইরাদের কিছু ছবি তুললাম আর আমাদের বিয়ের অ্যালবামটা সাথে করে নিয়ে নিলাম। ভোরের আলো ফুটলো চারদিকে, আজান দিচ্ছে। অজু করে শেষবারের মতো আমাদের ঘরে নামাজ পড়ে নিলাম। বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। এরপর থেকে এই ঘরটায় হয়তো মায়া থাকবে। ইরাদের দায়িত্বে ছিলাম আমি, ভালোবাসায় তো ছিল মায়া। আমি তো কখনোই তার ভালোবাসায় ছিলাম না। হয়তো কয়েকদিন পরেও আমাকে একদম ভুলে যাবে। ইরাদ এই কয়েক মাসে একজন ভালো স্বামী হবার অনেক চেষ্টা করেছে, এজন্য আমি তাকে যথেষ্ট সম্মান করি। আর প্রত্যেকের জীবনে একটা আলাদা সুখের সন্ধান থাকে, আলাদা আলাদা হয়তো ইরাদের আছে মায়ার মধ্যে, আমার মধ্যে নেই। এজন্য হাজার চেষ্টা করার পরেও সে আমার হয়নি। ইরাদের পছন্দের খিচুড়ি আর ডিম ভাজি করলাম শেষবারের মতো। আমার হাতের রান্না এই তো খাবে আজকের, তাই তার পছন্দের খাবার তৈরি করলাম। দেখি 7টা বাজে। ইরাদ ঘুম থেকে উঠে গিয়েছে। আরে রুহি, তুমি কষ্ট করে নাস্তা কেন বানালে? আমি তো ভেবেছিলাম যে কিছু কিনে খেয়ে নিব, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। মনে মনে বললাম, এত তাড়া আমাকে বিদায় করার জন্য? যাক, তুমি যেভাবে সুখী আমি সেভাবেই সুখী। ইরাদ প্রায় এক সপ্তাহ আগে আমায় একটা লাল শাড়ি এনে দিয়েছিল। আজকে সেই লাল বেনারসিটাই পরলাম। শেষবারের মতন বউ সাজে সেজে নেই। মনে মনে হাসলাম আর নিজের ঘর থেকে শেষবারের মতো চলে যাচ্ছি। আমার স্বামী আমায় বিদায় দিতে যাচ্ছে, অথচ সে সত্যিটা আমাকে বলছে না এখনো পর্যন্ত। কেন ইরাদ, সত্যিটা বলছো না? আমার চোখের দিকে তাকিয়ে কি সত্যি বলার সাহস তোমার নেই? নাকি নিজের কাছে নিজে ছোট হয়ে যাবে এজন্য কথাগুলো বলছো না? আচ্ছা রুহি, আজকের আমি তোমাকে নিজ হাতে খাইয়ে দেই। আমি খেতে পারবো। আমি খাইয়ে দেই না প্লিজ। আচ্ছা ঠিক আছে। জানো রুহি, তোমার হাতে জাদু আছে। তোমার হাতে রান্না ছাড়া এখন মনে হয় আমি কিছু খেতেই পারি না। একটা স্বাভাবিক হাসি দিলাম, কারণ কিছু বলার নেই। খাওয়া দাওয়া শেষে বের হয়ে যাব, অমনি ইরাদ বলল, দাঁড়াও, তুমি হেঁটে হেঁটে কেন বের হবা? আমি থাকতে আমি তোমায় কোলে করে নিয়ে গাড়ি পর্যন্ত দিয়ে যাব।
আমি হেঁটে যেতে পারবো, আমাকে কোলে নিতে হবে না। কিন্তু আমি তো তোমায় হেঁটে যেতে দিব না, প্লিজ না করো না। আচ্ছা ঠিক আছে। যে যার গন্তব্যের উদ্দেশ্যে একত্রে বেরোলাম। ইরাদ আমায় বাড়ি পৌঁছে দিলেন। গেটের সামনে মিলি আপা, আব্বা দাঁড়িয়ে আছে আমাদের ভেতরে নিয়ে যাবার জন্য। ইরাদকে তারা ভেতরে আসতে অনেক করে বললেন, কিন্তু ইরাদ বললেন যে তার জরুরি কাজ আছে, এজন্য সে আসতে পারবে না, এর পরের বার ইনশাল্লাহ আসবেন। বাড়ির ভেতরে ঢুকছি, চাচি মামি সবাই চলে এসছে আমাকে দেখার জন্য, কেমন আছি এসব কিছু জানার জন্য। সবাইকে হাসি মুখে বললাম ভালো আছি। সবাই খুব খুশি হলেন। সবাই বললেন খুব ভালো একটা স্বামী পেয়েছিস, আমার ভাগ্যটা খুব বেশি ভালো, আমি যেন জামাইটা সামলে রাখি, ভালো থাকি। এসব কথাগুলো শুনলাম, মনের ভেতরটা আরও খারাপ হয়ে গেল, বুকের ভিতর চিনচিন ব্যথা করতে লাগলো, কারণ আমার স্বামী আজ অন্যের স্বামী হয়ে যাবে। সারাদিন পর আত্মীয় স্বজন সবাই চলে গেলে আমি রাতের বেলা ফ্রেশ হয়ে ঘরে বসে আছি। এমন সময় মিলি আপা পেছন থেকে এসে আমার গালে একটা চুমু দিয়ে বললেন, এই যে আমার ছোট বোনটা, কেমন আছিস তুই, সত্যি করে বল তো। আমি আসলে আর কিছু বলতে না পেরে কান্না করে দিলাম যে মিলি আপা, ইরাদ তো আমায় ভালোবাসে না, ইরাদ অন্য কাউকে ভালোবাসে, সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। এই কথাটা শুনে মিলি আপা দাঁড়ানো থেকে মাটিতে বসে পড়ল। তুই এটা কি বলছিস? আমি এটা বিশ্বাস করতে পারছি না। ইরাদ তো এই ধরনের ছেলে না, ও তো অনেক ভালো ছেলে। না আপা, তুমি বিশ্বাস করো, এটাই সত্যি। আমি এটা আরও 4 মাস আগেই জানতে পেরেছি, বিয়ে ঠিক 2 দিন পর। কিন্তু আমি চাইনি যে কেউ এই সম্পর্কে জানুক। বাবা মা একবার কষ্ট পেয়েছে, আর এসব সহ্য করতে পারবেন না আমার কান্না দেখে। মিলি আপা জিজ্ঞেস করলেন, পুরো কাহিনী আমি বলে ফেলতে বাধ্য হলাম, কারণ আপা থেকে কখনো কোনো কথা লুকাইনি, আর এখন লুকিয়ে কী বা লাভ, কয়েকদিন পর তো সব জানতেই হবে। তাই আপাকে আজকের বলে দিলাম। আমার কথাগুলো শুনে আপার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। এত কিছু কিভাবে সহ্য করেছে আমার ছোট বোন। তুই আর কান্না করিস না প্লিজ। রুহি, আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। ইরাদ এরকম কিছু করতে পারে না, কারণ ইরাদ তোকে অনেক বেশি ভালোবাসে। ও নিজে আমাকে অনেকবার বলেছে যে ও তোকে অনেক বেশি ভালোবাসে রে, তুই ভুল বুঝছিস। ইরাদকে একবার ফোন দে, আপা থাক। কেন থাক? একবার ফোন দে, আমি কথা বলবো। মুখে বললেই তো ডিভোর্স হয়ে যায় না। আর তাছাড়া ও এই রকম কিছু করতেই পারে না। মগের মুল্লুক পেয়েছে নাকি আমার বোনকে? তুই ফোন দে। আর আমি যতটুকু বিশ্বাস করি এখানে কোথাও না কোথাও ভুল হচ্ছে, তাই যে কোনো ভুল তাড়াতাড়ি মিটিয়ে ফেলাই সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ। তুই তোর জীবনের অনেকগুলো মূল্যবান সময় নষ্ট করে ফেলেছিস, অনেক বড় ভুল করে ফেলেছিস। তোর আগেই কথাবার্তা ক্লিয়ার করা দরকার ছিল, তাই এখন আর দেরি করিস না। প্লিজ বোন আমার, একটা ফোন কর। ইরাদকে ফোন দিলাম, ইরাদের ফোন বারবার বন্ধ। এরকম করে একদিন দুই দিন না, প্রতিদিন আমি ফোন করি সকাল বিকেল, কিন্তু কখনো তার ফোন খোলা পায় না। আমার শ্বশুরবাড়িতে আব্বা আম্মা গেলেন খোঁজ নিতে, তারা বলেন ইরাদ বাসায় নেই। আমার শ্বশুর শাশুড়ি একই টেনশনে পড়ে আছে যে ইরাদ কোথায় গেল, ওর কোনো খোঁজ খবর নেই। আমি আমার শাশুড়িকে বললাম, মা, মায়ার কোনো খোঁজ খবর নিয়ে দেখবেন কি? মা খোঁজ খবর নিয়ে দেখলো মায়া পুরনো বাড়িতে থাকে না, নতুন বাড়িতে থাকে, তার নাকি বিয়ে হয়েছে, কিন্তু তার নতুন বাড়ির কোনো খোঁজ খবর কারোর কাছে নেই। সবাই চিন্তা করেই ইরাদ কোথায় গিয়েছে, ইরাদের কি হলো, কিন্তু আমি জানি ইরাদ নিশ্চয়ই মায়াকে নিয়ে আলাদা কোথাও চলে গিয়েছে। এভাবে করে প্রায় 2 মাস কেটে গিয়েছে। আমি একটা নতুন চাকরি নিয়েছি, কারণ মা বাবার উপর এইভাবে বোঝা হয়ে থাকতে আমার ভালো লাগছে না। আর তাছাড়া তারা আমায় শিক্ষিত করেছে, পড়ালেখা করিয়েছেন, এই জন্য ভাবলাম অন্ততপক্ষে নিজের খরচটুকু নিজেকেই সামলানো উচিত। আজকের অফিস যাবি না? না, আজকের অফিস যাব না। কেন? ছুটি নিয়েছি, শরীরটা খারাপ লাগছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই রেস্ট নে, আমি অফিসে যাই। আর মা বাবা আজকের একটু ফুপির বাসায় যাবে, সাবরিনাকে ছেলেদের পক্ষ থেকে দেখতে আসবে। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই হয়ে আসো। হ্যাঁ, আমরা সবাই সন্ধ্যার মধ্যে ফিরে আসব। দুপুরের পর খাওয়া দাওয়া করে উঠেছি, তখন দেখলাম যে একটা অচেনা নাম্বার থেকে ফোন এসছে। ফোনটা 3বার বাজার পরে আমি রিসিভ করলাম, কারণ অচেনা নাম্বার সাধারণত আমি রিসিভ করি না। ফোনটা রিসিভ করার পরে দেখলাম যে একটা মেয়ে কণ্ঠ আমাকে সালাম দিল। হ্যালো, আসসালাম আলাইকুম, রুহি বলছেন? জি, আমি রুহি। আপনি কে? আমি মায়া, আপনার সাথে আমার কিছু কথা আছে। কলেজের ভিতর একদম ধক করে উঠল। মায়া আমাকে কেন ফোন দিল হঠাৎ করে? অনেক ইচ্ছা করছে ইরাদের ব্যাপারে জানতে, তাই আমিও ফোনটা রাখলাম না, বললাম জি বলুন, কি বলবেন? মায়া বলল যে আপনি আসুন, আপনার সাথে দেখা করে কিছু কথা বলতে হবে। আর আচ্ছা থাক, আপনি আসুন, আসার পর এসব কথা হবে। কোথায় আসবো? আপনি স্কয়ার হসপিটালে চলে আসেন, আমি রুম নাম্বার মেসেজ করে দিচ্ছি। আর হসপিটালে তাড়াতাড়ি আসুন প্লিজ। আমি তাড়াতাড়ি করে হসপিটালে চলে গেলাম। হসপিটালে যেয়ে দেখি খুব সুন্দর একটা মেয়ে তার কোলে বাচ্চা একটা রুমের বাইরে দাঁড়িয়ে আছে। আমার কাছে এসে জিজ্ঞেস করলো, আপনি রুহি না? আমি বললাম যে আমি রুহি, আমি মায়া। জি বলুন, আপনি আমাকে হসপিটালে কেন ডেকেছেন? ইরাদ অ্যাক্সিডেন্ট করেছে পুরো 2 মাস আগে। আমার তো শুনে সাথে সাথে কলিজায় পানি শুকিয়ে গেল, খুব বেশি খারাপ লাগতে থাকলো। অ্যাক্সিডেন্ট করেছে মানে? হ্যাঁ, 2 মাস আগে অ্যাক্সিডেন্ট করেছে, যেদিন আমার বিয়ে ছিল। তাহলে ইরাদ আর আপনার বিয়ে হয়নি? আমার বিয়ে ইরাদের সাথে? আমার কেন বিয়ে হবে ইরাদের সাথে? ও তো আমার ভালো বন্ধু। ও আমাকে যদি সাপোর্ট না করতো আজ আমি একটা সাধারণ সুখী জীবনে ফিরে যেতে পারতাম না। আমার বাচ্চাটা একটা বাবার নাম পেত না। আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কি আমাকে সব খুলে বলবেন প্লিজ? হ্যাঁ, আমি আপনাকে সব খুলে বলছি। তার আগে আপনি ইরাদের কাছে চলুন। ইরাদের পুরো 2 মাস কোনো জ্ঞান ছিল না, এই জন্য আমি কাউকেই কিছু জানাতে পারিনি। আর তাছাড়া আমার মনে হয়নি আপনার শ্বশুরবাড়িতে এ ব্যাপারটা জানানো ঠিক হবে। আমার মাথায় তো সব তালগোল পাকাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না যে মায়া কি বলছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আগে ইরাদের সঙ্গে দেখা করি। আর হ্যাঁ রুহি, একটা কথা জানেন, ও আপনাকে অনেক বেশি ভালোবাসে। আপনি এই ভুল ধারণা রাখবেন না যে ইরাদের মনে আপনি ছাড়া অন্য কোনো মেয়ে ছিল বা থাকতে পারে। একটা কথা শুনে আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। কেবিনে ঢুকে দেখি ডক্টর ইরাদকে এক্সামিন করছে, কিন্তু সে অচেতন। কান্না এসে গেল ইরাদের অবস্থা দেখে। নিজের চোখের পানি ধরে রাখতে পারলাম না। মায়া, অবস্থা কেমন এখন? ডক্টর বললেন ইমপ্রুভিং, তবে উনি বারবার রুহি বলে যাচ্ছে। অচেতন অবস্থা থেকে আমার মনে হয় উনার এখন তার পাশে থাকা উচিত। রুহি বলল, আমি রুহি, উনার ওয়াইফ। ডক্টর বললেন, এখানেই থাকেন তাহলে, উনি জলদি সুস্থ হয়ে যাবে। ইরাদের হাতটা ধরে কিছুক্ষণ বসে রইলাম। কেমন যেন একটা অজানা ভয় কাজ করছে। ইরাদের হাতটা ধরে প্রায় 5-7 মিনিটের মতো বসে রইলাম। কিছুক্ষণ পরে একটা ছেলে আসলো কেবিনে, এসে আমাকে সালাম দিল। মাকে বলল, ভাবিকে সব জানিয়েছো? মায়া বলল, পুরোটা না। ছেলেটা বলল, তাহলে চলো এখন, ভাবির সব জানা দরকার। মায়া বলল, হ্যাঁ রুহি, একটু আসো আমাদের সাথে বাইরে। আমরা হসপিটালের ক্যান্টিনে বসলাম। অভি বলল, ভাবি আমি অভি, মায়ার হাজবেন্ড আর ইরাদের ছোটবেলার ফ্রেন্ড। আপনাদের বিয়ের সময় আমি জার্মানিতে ছিলাম, তাই বিয়েতে আসতে পারিনি। মায়া বলল, রুহি তুমি কেন মনে করেছিলে আমি ইরাদকে বিয়ে করব? আমি ওদের দুজনকে প্রথম থেকে সব বললাম। মায়া বলল, রুহি তাহলে শুনো, নিজের পছন্দের একটা ভণ্ড প্রতারক ছেলেকে বিয়ে করেছিলাম 4 বছর আগে। তার ব্যবসায় ছিল ভালো ঘরের মেয়েদের বিয়ে করে তাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া। এসব যখন জানতে পারলাম তখন আমার বিয়ের 1 বছর পার হয়ে গেছে আর আমার বাবুর 1 মাস বয়স তখন।
এসব কথা শুনে বাবা সহ্য করতে পারলেন না, উনি হার্ট স্ট্রোকে মারা গেলেন। ওই প্রতারককে আমি এসব জানার পরে ডিভোর্স দিয়ে দিলাম এবং শুনতে পারলাম তোমার আপা নাকি তাকে জেলে পাঠিয়েছে। রুহি, মিলি আপা কেন? মায়া বলল, তার কারণ মিলে আর আমার এক্স হাজবেন্ড একজন, তাকে টাকা পয়সা সব দেবার কারণে আমার অনেক কষ্ট হয়ে গেল। আমার বাবার ভিটে বাড়ি ছাড়া বাকি যা যা ছিল সব ব্যবসায় লাগাব বলে এই ভণ্ডলোক যা নিয়েছিল তা আসলে কিছুটা লাগায়নি, আমাদের টাকা পয়সা নিয়ে পুরো নিঃস্ব করে দেয়। আমার এখন ছোট্ট একটা বাচ্চা আর আমি, আমার বাবা মা একজনও নেই। এই অবস্থায় চলতে খুব বেশি কষ্ট হয়ে গেল। তারপরেও কোনো রকম চলে যাচ্ছিলাম, কিন্তু বলে না, যার কপালে সুখ নেই তার কপালে কখনো সুখ আসে না। আমার বাচ্চাটার ক্যান্সার ধরা পড়লো। না পেরেই ইরাদকে সব বললাম। ইরাদ আমার ভাইয়ের মতো সাপোর্ট করলো, আমার বাচ্চার ট্রিটমেন্ট করালো। আর ইরাদ রাত্রে কথা বলতো আমার বাচ্চাটার সাথে। বাচ্চা ওকে মামা বলতো, আর বলবেই না কেন? আমি জানি না আমার আপন ভাই থাকলে আমার জন্য কতটুকু করতো, কিন্তু ইরাদ যা করেছে তা আসলে বলে শেষ করার মতো নয়। অভি বলল, আর ভাবি, আমি আগে থেকে মায়াকে পছন্দ করতাম। মায়ের সাথেই দুর্ঘটনা ঘটার পর আমি মায়াকে বিয়ে করার কথা ভাবলাম। তখনই ইরাদ আমাকে বলল আর মায়াকে বলল বিয়েটা করে নেওয়ার জন্য, এইটাই আমাদের জন্য ভালো হবে। তারপর মায়া ডিসিশন নিলে সে আমাকে বিয়ে করবে এবং বিয়েটা হয়ে গেল আল্লাহর রহমতে। মায়া বলল, আর তোমার শাশুড়ি আমাকে ভুল বুঝে সবসময়। উনি চেয়েছিলেন উনার মামাতো ভাইয়ের মেয়েকে দিয়ে ইরাদকে বিয়ে করাবে, কিন্তু ইরাদ তোমাকে দেখে পছন্দ করেছিল, আর তাই উনি সব উল্টোপাল্টা কথা বানিয়ে বলেছিলেন। উনি ভালো মতোই জানতেন ইরাদ আর আমি ছোটবেলার বন্ধু, তারপরেও তিনি সব ধরনের উল্টোপাল্টা কথা বানিয়ে বলেছিলেন। অভি বলল, আর ভাবি, উনি কিন্তু ইরাদের আপন মা নয়, ওর সৎ মা। ইরাদের আম্মু মারা গিয়েছিলেন, তারপর ইরাদের আম্মু বেস্ট ফ্রেন্ড অর্থাৎ বর্তমান আন্টি আঙ্কেলকে বিয়ে করে। ইরাদের কাছে জিনিসটা খুব খারাপ লাগতো, সে মেনে নিতে পারেনি ব্যাপারটা। আর আন্টিও কখনো এজন্য ইরাদকে খুব একটা স্বাভাবিকভাবে মেনে নেননি। সবাইকে দেখাতো উনি ইরাদকে খুব ভালোবাসে, কিন্তু আসলে সবটাই বানোয়াট ছিল। মায়া বলল, আর এজন্যই ইরাদের অসুস্থতার কথা আমি আপনাকে আগে জানালাম, অন্য কাউকে জানাইনি। অভি বলল, ইরাদ আমাদের বিয়ে দিল সেদিন রাতেই ও ব্যাক করতে চেয়েছিল আপনার কাছে, কিন্তু আমি আর মায়া ওকে যেতে দেইনি। বললাম একটা রাত তো থেকে যা। পরদিন সকালবেলা রেডি হয়ে যে গাড়ি নিয়ে বের হলো, ঠিক তখনই একটা বড় বাস এসে ওর গাড়িতে ধাক্কা দিল এবং আজকে এই অবস্থা হয়ে গেল। সব কিছু শোনার পর আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। আমি এমন একজন মানুষকে ভুল বুঝেছি, কষ্টে আমার মরে যেতে ইচ্ছে করছে। যেখানে আমার স্বামী আমার জন্য এত কিছু করলো, এত ভালো একজন মানুষ, আর আমি কি করলাম? তাকে এভাবে সন্দেহ করলাম, ভুল বুঝলাম। আমার তো উচিত ছিল একটাবার অন্ততপক্ষে ভেবে দেখা। এসব ভাবতে ভাবতেই খুব বেশি খারাপ লাগছে। রুহি বলল, কিন্তু আমাকে ইরাদ একবারও জানায়নি মায়া। আমি বলেছিলাম না জানাতে, কারণ মিলি আর আমার ব্যাপারটা নিয়ে যদি কোনো ঝামেলা হতো, তাই ইরাদকে বলেছিলাম আগে সব ঠিক হোক, তারপরে তোমাকে সব জানাতে। তুমি যেদিন রাতে আমার কথা জিজ্ঞেস করেছিলে, ইরাদ সেদিনই তোমাকে সব বলতে চেয়েছিল। আমি ইরাদকে বলেছিলাম যে এখন কোনো দরকার নেই, ঝামেলাগুলো শেষ হলে তোর বউকে আমি সব বুঝিয়ে বলবো। মিলি আপা এতক্ষণে চলে এসেছে। এখানে পৌঁছানোর আগে মিলি আপাকে মেসেজে বলেছিলাম যে মায়া আমাকে এখানে আসতে বলেছে। মিলি আপা পেছন থেকে সামনে এসে বলল, মায়া তোমার কোনো দোষ নেই, সব ভুলে যাও, আমিও ভুলে গেছি। আর রুহি, দেখো বলেছিলাম না কোথাও ভুল হচ্ছে। আমি কাঁদতে কাঁদতে আপাকে জড়িয়ে ধরে বললাম, মায়া বলছে অনেক হয়েছে, আমাদের জন্য ইরাদ আর রুহির অনেক মূল্যবান সময়গুলো নষ্ট হয়েছে। বিয়ের পর সময়গুলো খুব সুন্দর সুন্দরভাবে কাটাতে হয়, এগুলো তো আজীবন স্মৃতি হয়ে রয়ে যায়, কিন্তু আমাদের জন্য ইরাদ রুহির মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে গেল। রুহি আমাকে প্লিজ মাফ করে দিও। রুহি বলল, না এতে তোমার কোনো দোষ নেই মায়া, মাফ চাইবে না। অভি বলল, আচ্ছা আমরা এখন ইরাদের কাছে যাই, বেশ অনেকক্ষণ হলো ভাবি এসছে, আর এখন ইরাদের কাছেই বসা দরকার। কেবিনে যেয়ে দেখি ইরাদ জেগে গেছে, আমাকে দেখে উঠে বসতে চেষ্টা করছে। রুহি বলল, তুমি উঠো না, রিল্যাক্স করো। ইরাদ বলল, কিছু কথা বলবো? রুহি বলল, আমি সব শুনেছি, সব জানি। ইরাদ বলল, আমাকে মাফ করে দাও। রুহি বলল, তুমি কেন মাফ চাচ্ছ? ইরাদ বলল, তুমি আমাকে মাফ করে দাও, আজকে যদি না থাকতাম তাহলে তোমার কাছে হয়তো মাফটা চাইতেই পারতাম না। হয়তো তোমার কাছে মাফ চাওয়ার জন্যই আমি এখনো পর্যন্ত বেঁচে আছি। জানো রুহি, মৃত্যুকে অনেক কাছ থেকে দেখে এসেছি। মৃত্যুকে কাছ থেকে দেখার পর শুধুমাত্র তোমার কথাই মনে পড়তো। শুধু মৃত্যুর সাথে লড়াই করতে পেরেছি তোমার জন্য। তুমি আমাকে সাহস দিয়েছো আর আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। আমি ভাবছিলাম শুধু একটা জিনিসই, আমার বউটাকে তো আমি ঠিক মতো ভালোবাসতে পারলাম না, আমার বউটাকে আমি কোনো সুখ দিতে পারলাম না। আমার নিজের ঝামেলার কারণে আমার বউ হয়তো কষ্ট পাচ্ছে। রুহি, আল্লাহ হয়তো তোমার জন্য আমাকে ফিরিয়ে এনেছেন। অনেক ভালোবাসি তোমাকে। ইরাদার চোখ দিয়ে পানি পড়ছে কথাগুলো বলতে যে। রুহি বলল, আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। পুরো 18 দিন লাগলো ইরাদের সুস্থ হতে। এই 18 দিনের মধ্যেই একটা তো এমন যায়নি যে রুহি ঘুমিয়ে কাটিয়েছে। ইরাদের প্রায় সুস্থ হয়ে যাওয়ার পরেও রুহি নির্ঘুম রাত কাটাতে অনেক টেনশন করত।
মায়া বলল, তুই এখন সুস্থ হয়ে গিয়েছিস, এবার বাড়ি যা। রুহি 3 দিনের জন্য আমার সাথে যাচ্ছে। রুহি বলল, কোথায় যাব? এই যে ম্যাডাম, চেহারার এই অবস্থা বানিয়েছেন, আপনাকে ঠিক করাতে হবে না? রুহি বলল, না কিচ্ছু না, এমনি ঠিক হয়ে যাবে। মায়া বলল, বললেই হলো, ইরাদ আমার জন্য অনেক করেছে, এজন্য এবার আমাদের পালা তোমাদের জন্য কিছু করার। রুহি বলল, মায়া থাক, লাগবে না। মায়া বলল, আরে লাগবে, চুপ, আমার সাথে চলো, 3 দিন পর তোমাকে তোমার জামাইয়ের কাছে ফিরিয়ে দিব, কোনো টেনশন নেই। মায়ের কথা এত বেশি লজ্জা লাগলো, আমি তো আশেপাশে একদম তাকাতেও পারছিলাম না। বেশ পড়ে গেলাম ইরাদের দিকে। ইরাদ বলল, আচ্ছা ঠিক আছে, আমার বউকে নিয়ে যা, 3 দিনের জন্য দিলাম। 3 দিন পরে আমাকে একদম লাল টুকটুকে বউয়ের মতো সাজানো হলো। আমাদের বাড়িটা ফুল দিয়ে সাজানো হয়েছে। একভাবে বলা যায় আজকে আমাদের বাসর রাত। খুব লজ্জা অনুভব করছি, মনে হচ্ছে অনেক দিন প্রেম করার পর আজ আমাদের বিয়ে হলো। সারাদিন নাকি অভি, মায়া আর মিলি আপা মিলে আমাদের ঘরটা সাজিয়েছে। আমাকে ঘরে এনে বসানো হয়েছে, যদিও এখনও পর্যন্ত ইরাদের দেখা পাইনি, তবে এখন সবাই আমাকে ঘরে দিয়ে দরজা বন্ধ করে চলে গিয়েছে। কি সুন্দর লাগছে আমার ঘরটা, অদ্ভুত রকমের সুন্দর। বেলি আর রজনীগন্ধা দিয়ে আমার ঘরটা পুরো সাজানো হয়েছে, আর আরও কিছু গোলাপি গোলাপ। এত ভালো লাগছে, মনে হচ্ছে একটা ঘোরের মধ্যে আছি। এত সুন্দর হবে জীবনটা কখনো ভাবিনি। আল্লাহ আমার সহায় হয়েছেন, আল্লাহ আমাকে আসলেই অনেক সৌভাগ্যবতী বানিয়েছেন। আমি অবশ্য ঘোমটা দিয়ে বসে আছি, এটা মায়ের বুদ্ধি যে আমার ঘোমটা দিয়ে বসে থাকতে হবে। ইরাদ নববধূর মতো আমাকে আজকে বরণ করে নিবে। মেয়েটা একদম পাগল, কি যে করব। প্রায় 10 মিনিট পরে ইরাদ আসলো। এহাম এহাম, আমি কি চাঁদ মুখখানা দেখতে পারি? ঘুমটার আড়ালে দেখা যাচ্ছে ইরাদকে এত সুন্দর লাগছে যা বলার মতো না। আমি আসলেই অনেক ভাগ্যবান, এত সুন্দর মন আর সুন্দর চরিত্রের স্বামী পেয়েছি। আমার বউটা আমাকে কিছু বলবে না? যার দেখতে ইচ্ছে করে সে যেন নিজেই দেখে নেয়। ইরাদ আস্তে করে আমার ঘোমটা তুলল। মাশাল্লাহ, আমার বউটা অনেক অনেক বেশি সুন্দর। এই আংটিটা আপনার জন্য, আজীবন এটা পরে থেকো রুহি, মনে হবে আমি সব সময় তোমার পাশে আছি। আমাকে কোনো দিন ছেড়ে যেও না রুহি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। তুমি না থাকলে আমি বেঁচে হয়তো থাকবো না। অনেক বেশি ভালোবাসি তোমাকে। বাজে কথা বলবা না, আমি এসব শুনতে চাই না। আর চলে যাওয়ার হলে তো আগেই যেতাম। আমি নিজেও তোমাকে ছাড়া থাকতে পারি না, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর আংটি তুমি পরিয়ে দাও। আমি বিছানায় বসা আর ইরাদ হাঁটু গেড়ে মাটিতে বসে আমাকে আংটিটা পরিয়ে দিল।
আমাদের ব্যালকনিটা খোলা, ঘরে ঠান্ডা বাতাস আসছে, শীত পড়ে গেছে, ঘরে মৃদু আলো, সব মিলিয়ে যেন একটা স্বপ্ন সত্যি হলো আমার। ইরাদ আমাকে জড়িয়ে ধরলো, হঠাৎ আমাকে ছেড়ে দিয়ে বলে, সরি রুহি, তুমি টাইম নিতে পারো, যখন তুমি ইজি হবে তখনই না হয় আমরা পুরো কথা আর শেষ করতে দিলাম না। তার আগেই তার ঠোঁট আমার ঠোঁটের মাঝে নিয়ে হারিয়ে গেলাম একটা নতুন পৃথিবীতে। ভুল বোঝাবুঝি একটা সুন্দর ভালোবাসাময় সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। শুধুমাত্র কিছু সময়ের ব্যাপার। নিজের আর নিজের ভালোবাসার মানুষের জন্য এই ভুল বোঝাবুঝিটাকে ঘর করতে দিয়েন না। ভালোবাসার মূল্য দেওয়া যায় না কখনোই। আর ভালোবাসার মানুষের সাথে কাটানো মুহূর্ত সুন্দর, প্রতিটা সময়ই হয় মূল্যবান। একটু একটু করে দুইজন মানুষ যদি দুইজনকে বুঝে, প্রতিটা দিন তাহলে হয়ে উঠবে মূল্যবান। আপনার প্রিয়জনের মূল্যায়ন করুন, একত্রে সুখে থাকুন। পুরো গল্পটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি গল্পটা একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।